আমাদের অনেক ভাই বলে না, ওসিলা করলে শিরক হয়। ওসিলার মধ্যে তো শিরক নাই। কেন? কারণ আমি যাকে ওসিলা বানাচ্ছি তাকে আমি আল্লাহ বানাই নাই তো, উনি আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম। আমরা আল্লাহর দরবারে যখন দোয়া করি, আল্লাহর নবীকে ওসিলা হিসেবে করি। ওসিলা মানে কি? এমন জিনিস যেটা আমাকে আমি যেখানে পৌঁছাইতে চাচ্ছি সেখানে পৌঁছিয়ে দেয়, এটাকে ওসিলা বলে। যেমন আমি চাচ্ছি মাইকের আওয়াজ স্পষ্টভাবে আপনাদের কানেও পৌঁছাক, উপরেও পৌঁছাক, সেই কারণে এটা হচ্ছে ওসিলা। এটা কি? ওসিলা। তাহলে ওসিলা মানে কি? ওসিলা মানে ব্যক্তি বা বস্তু যেটা আমাদেরকে আমাদের মঞ্জিলে মকসদ পর্যন্ত, আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাইতে আমাদেরকে সহযোগিতা করে, এটাকে কি বলে? ওসিলা। আমরা আল্লাহর দরবারে যখন দোয়া করি, আল্লাহর নবীকে ওসিলা হিসেবে করি। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন আমাদের অনেক ভাই বলে না, ওসিলা করলে শিরক হয়। ওসিলার মধ্যে তো শিরক নাই। কেন? কারণ আমি যাকে ওসিলা বানাচ্ছি তাকে আমি আল্লাহ বানাই নাই তো, উনি আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম। আমি অভিষ্ট যে লোককে আমি পৌঁছাইতে চাচ্ছি, আমি কোন লোককে পৌঁছাইতে চাচ্ছি? আমি চাচ্ছি আমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হোক, সেই কারণে আমি আমার নবীকে আল্লাহর দরবারে ওসিলা, মাধ্যম, মিনস হিসেবে প্রেরণ করলাম। কেন? কারণ আমি জানি আমার নবী আল্লাহর দরবারে অসম্ভব মহব্বতের, আল্লাহ অন্তত এই মহব্বতের দিকে তাকিয়ে আমার দোয়াকে রদ করে দিবেন না। এটাকে কি বলে? ওসিলা। এটাকে কি বলে? ওসিলা। তাইলে সৃষ্টি কাকে বলে? সৃষ্টি হচ্ছে কোন ধরনের মেসালে সাবেক, উইদাউট এনি এক্সাম্পল, কোন জিনিসকে যখন না থেকে হ্যাঁ করা হয়, এটাকে কি বলে? খালক। এটাকে কি বলে? খালক। তো আমার আল্লাহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ হিসেবে প্রথম দলিল পেশ করে করতেছেন যে বান্দা সকাল সন্ধ্যা উঠোস যখন ঘরের বাইরে আইসা দেখোস আসমান জমিনের সৃষ্টি, এই যে আমি আসমানকে এখানে কোন ধরনের কি রাখি নাই, কোন পিলার রাখি নাই, এবং আমি সপ্ত আসমান সামাওয়াত বলেছেন, সপ্ত আসমান, এক আসমানের সাথে এক আসমানের দূরত্ব আছে, আর জমিনকে আমি সাত তবকায় বিভক্ত করেছি, কিন্তু জমিনকে আল্লাহ কি বলেন? বহু বচনে বলেন নাই, আর্দ বলেছেন। কেন? তবকা সাতটা হলেও দেখতে একটার মতো লাগে, আর ওগুলাকে একটার মতো লাগে না। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা প্রথম নিদর্শন। তো ইউনিভার্সের দিকে যখন তুমি তাকাবা, জমিনের দিকে যখন তুমি তাকাবা, এগুলা নিয়ে যখন তুমি কন্টেমপ্লেট, গভীর চিন্তা করবা, ঠিক যেভাবে মরিস বুকাইলরা, ইয়েস্টান গার্ডাররা ইসলামের দিশা পেয়েছে এই আল্লাহর আয়াতগুলা নিয়ে চিন্তা করার কারণে, আমাদের মতো এই মারামারি দাঁড়াদাঁড়ি করার জন্য না, হাত উপরে বাঁধবো না নিচে বাঁধবো, অমুক না সমুক, আমরা আছি এক রাস্তায়, আর আল্লাহ আমাদেরকে ডালতে চাইতেছেন কোন রাস্তায়? দেখেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে দ্বিতীয় দলিল, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আমাদের হাতে সময় কম, এবং রাত এবং দিনের পরিবর্তন। অদ্ভুত বিষয়, আমার আল্লাহ বলছেন আমি রাতকে আরামের জন্য বানিয়েছি, এবং আপনি অবাক হয়ে যাবেন, আমাদের মসজিদের ইমাম ইংল্যান্ডের আল্লামা ফারুক সাহেব হাফেজ, সে আবার মাইক্রোবায়োলজিতে পিএইচডি করতেছে। সে আমাকে রাতে মানুষের বডিতে যে কেমিক্যাল পরিবর্তন হয়, আল্লাহু আকবার, আল্লাহ বলতেছেন আমি রাতকে আরামের জন্য বানিয়েছি। তো সে আমাকে বলতেছে আল্লামা সাহেব আপনি রাতে না ঘুমানোর বিষয়টা ছেড়ে দেন, আপনার হায়াতও কমে যাবে, ভুলে যাবেন আপনি, এবং সেটা আপনার পাঁচ সাত দশ বছরের মধ্যে ঘটবে। আমি এই ইদানিং এসে বুঝতেছি আমি ইট ওয়াজ মিস্টেক, রাতে না ঘুমানো। ঘুম আসলে রাতের, দিনের না, যার কারণে আমি সবকিছু ভুলে যাই, একদম ছোট ছোট নাম ভুলে যাই। এগুলো আমার আস্তে আস্তে সাইন, যেগুলো রাতে না ঘুমানোর কারণে। পরে আমি একটা গবেষণা করে দেখলাম আমাদের বেশিরভাগ আইম্মা কেরামের মৃত্যু ষাট বছর পঁয়ষট্টি বছরের মধ্যে হয়ে গেছে, এবং এটার মূল কারণ হচ্ছে না ঘুমানো। ইমাম নববী চল্লিশ বছর বয়সে মারা গেছে, এগেইন না ঘুমানো। কারণ সমস্ত উলামায়ে কেরামের একটা ইয়া ছিল এশারের রোজু দিয়ে ফজরের নামাজ পড়া। শুধুমাত্র ব্যতিক্রম কেউ কেউ যারা রাতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আরাম করতেন সুন্নত সুন্নত রাসূলের উপর আমল করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? বেশিরভাগ রাত্রে ঘুমাতেন না। সমস্যা হচ্ছে রাত যখন আরো বেশি গভীর হয়, আওয়াজ শব্দ বন্ধ হয়ে আসে, তখন আপনি যেটা বুঝতে চাইতেছেন, পড়তে চাইতেছেন সেটা করা যায়, কিন্তু আল্লাহ রাতকে ওইটার জন্য বানান নাই। তো আমি আপনাদেরকে বলতেছি রাতে যে কেমিক্যাল চেঞ্জ হয় বডির মধ্যে, এবং আপনি আধুনিক গবেষণা কিছুদিন আগে আমি পড়তেছিলাম রাতে না ঘুমালে কি কি ঘটনা ঘটে, ক্যান্সার থেকে শুরু করে অসংখ্য ঘটনা। বিশ্বাস করেন ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, কোন আলেম সত্যিকার অর্থে যারা পড়াশোনা করে তারা যদি এটা দশ পনেরো দিন বলতে চায়, দশ পনেরো দিন বলতে পারবে। ওয়াখতিলা মানে রাত এবং দিনের বিবর্তন কিভাবে আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে, অবাক কাণ্ড। ওয়াল ফুলক আল্লাতি তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস, তৃতীয় দলিল আল্লাহ দিচ্ছেন, তোমরা জাহাজ দেখো নাই উত্তাল সমুদ্রের মধ্যে জাহাজ কিভাবে ডাইরেকশন আল্লাহ ফিট করে দিয়েছেন তারকারাজি দিয়ে, জাহাজ তার নেভিগেশনটা কিভাবে সেট করবে। সমুদ্র বিশাল বড় ঢেউ, ঢেউয়ের সাথে মোকাবেলা করে জাহাজ ছুটে চলতেছে দিক বিদিক। ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহার, তুমি দেখো না সমুদ্রের মধ্যে এই জাহাজগুলা কিভাবে মুভ করে। ওয়ামা আনজালা মিনাস আনজালাল্লাহু মিনাস সামাই মিম্মা, এরপরে আমি উপর থেকে পানি বর্ষণ করি। উপর থেকে পানি বর্ষিত হওয়া, আমার আল্লাহ বলছেন এটা আমার অস্তিত্বের দলিল। এই পানির মাধ্যমে আমি মুর্দা পৃথিবীকে, মুর্দা জমিনকে যে জিন্দেগি দান করি, এবং সেখান থেকে বিভিন্ন ফল ফ্রুট, আমার আল্লাহ বলছেন জমিনের মধ্যে তুমি যখন জমিনের মধ্যে জিন্দেগি চলে আসে, তুমি যেটাই লাগাবা, আমরা বলতেছি উর্বরতা শক্তি। এখন উর্বরতা শক্তি জিনিসটা কি?
আপনি লাগাইলে উঠতেছে, কিন্তু আবার সব সময় উঠতেছে না। আমের সিজন যেটা, বড়ের সিজন সেটা না, বড়ের সিজন যেটা, আপেলের সিজন সেটা না। আপনি বলতেছেন হুজুর এগুলা সিজন ছাড়া আসবে না। সিজন কি জিনিস কোনোদিন চিন্তা করে দেখছি? সমস্ত ফ্রুটস, কোনোটা এক বছর, কোনোটা দেড় বছর, কোনোটা, কিন্তু যেই জিনিসগুলো আমাদের জীবনের জন্য টোয়েন্টি ফোর সেভেন দরকার হয়, ধান, আটা, চাউল, আটা, এগুলো আবার দুই তিন মাসে ঘরে চলে আসে। আজীব বিষয়। এবং এগুলার ফলনও বেশি। আমার আল্লাহ বলছেন আমা আনজালাল্লাহু মিনাস সামা ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, আমি অনুর্বর বন্দা জমিনকে, মৃতপ্রায় জমিনকে টনটনে হয়ে গেছে বৃষ্টির পানি না হতে না হতে, আমি বৃষ্টির পানি দান করি। ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন ওয়া তাসরিফির রিয়াহ, এবং এই যে জমিনের মধ্যে সমস্ত জন্তু, চতুষ্পদ জন্তু, পেট দিয়ে চলে, চার পা দিয়ে চলে, সমস্ত জন্তুর চলাচল এই ভূমির মধ্যে আমি করেছি। ওয়া তাসরিফির রিয়াহ, তোমরা বাতাস দেখো না, আমি এটারে কখনো উত্তরমুখী, কখনো দক্ষিণমুখী, কখনো পূর্ব, কখনো পশ্চিম, বাতাস বয়ে বেড়াচ্ছে। ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, তোমরা মেঘমালাকে দেখো নাই আমি কিভাবে মেঘমালার মাধ্যমে তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করি। লা আয়াতিল লিকাউমি ইয়াকিলুন, আমার আল্লাহ বলতেছেন এগুলা সব আল্লাহর আয়াত, এগুলা আল্লাহর অস্তিত্বের উপর স্পষ্ট প্রমাণ বহন করে।